বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন তাদেরকে ফ্রিতে বিয়ে করাবো। যারা ইতিম অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদের জন্য আমি আছি। আমি নিজে গার্জিয়ান হইয়া তাদেরকে ফ্রিতে বিয়ে করাবো। কাদেরকে? যাদের ইনকাম 20,000-এর নিচে। কারণ বর্তমান বাজারে ভাই 15-20 হাজার টাকা বেতনে কিচ্ছু হয় না। তাদের জন্য দারুণ সুখবর। তাদের কাছ থেকে যদি আমি 5-10 হাজার টাকা নেই, এটা ভাই হারাম হয়ে যাবে। কাদের কাছ থেকে আমি টাকা নিব? যাদের ইনকাম 20,000 প্লাস, যাদের ইনকাম 30, 40, 50 হাজার টাকা, তাদের কাছ থেকে টাকা নিব। কিভাবে আমার বাসায় আসবেন ভিডিও দেখেন, আমার পার্সোনাল ফোন নাম্বার পাবেন। কিভাবে আমার বাসায় আসবেন ফুল ভিডিও দেখেন, আমার সম্বন্ধে জানতে পারবেন। আমার বাসায় কিভাবে আসবেন সব কিছু আপনাদেরকে বলবো। ফুল ভিডিও কেউ দেখেন না, সেই জন্য যারা না দেখেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন না। প্রথম নাম্বার কথা দর্শক বন্ধুরা, আমাকে যারা মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আমাদের কাছে অনেক পাত্রী আছে ভাই, তাদের অর্থ সম্পদ মোটামুটি কম বেশি ভাই বাংলাদেশে যাদের জন্ম, পৃথিবীতে ভাই কম বেশি সবারই অর্থ সম্পদ আছে। এই পৃথিবীতে, বাংলাদেশে নাই, পৃথিবীতে যাদের জন্ম কম বেশি ভাই সবারই অর্থ সম্পদ আছে। ধরেন একটা আপুর বিয়ে শাদী হয়েছে, একটা দুইটা বাচ্চা আছে, তার বর মারা গেছে, এখন তার বর নেই, এখন তো তার বিয়ে শাদী করতে হবে। যদি তার দুইটা বেবি থাকে, ওই দুইটা বেবি সহ যদি কাউকে বিয়ে শাদী করে, হয়তো সেই বেবি দুইটা দেখতে পারবে না, এতিম হয়ে যাবে। ওই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে তার বাবার বাড়িতে থাকে, যদি তার কোনো ভাই বেরাদার না থাকে, ওই আপুরা দুইটা তিনটে বোন, ওই আপুর বাবার কথা যে প্রয়োজন হয় যে আমার মেয়েকে বিয়ে শাদী করবে, আমার বাড়িতেই থাকবে, বেটা হিসেবে ছেলে হিসেবে থাকবে। এরকম দর্শক বন্ধুরা আমাদের কাছে এভেলেবেল আছে। আমাদের বিরুদ্ধে অনেক মিডিয়া আছে, কিছু কিছু মিডিয়া দেখতেছি ইদানিং নিজেরা ভাইরাল হওয়ার জন্য আমাদের বিরুদ্ধে ভিডিও বানাচ্ছে। ওই ভিডিওতেই আমি দেখি কিছু কমেন্ট দেখি ভাই, আমার কিছু ভাই বিরাদার আছে মন প্রাণ দিয়ে ভালোবাসে, আমার পক্ষে কথা বলে, আমার পক্ষে কমেন্ট করে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমি যতটুকু পারি ভাই, ভালোবাসা ভাই টাকা দিয়ে কখনো কিনা যায় না। কারণ আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। ভাই 5 লক্ষ টাকা দিবেন তাও আমি অত খুশি না। কিছু কমেন্ট করছে আমি দেখলাম, আমার কিছু ভাই বিরাদার কিছু কমেন্ট করছে, অনেক ভালো লাগছে ভাই। অনেক চ্যানেল আছে আমাকে নিয়ে, কিছু কিছু চ্যানেল আছে ভাই বাজে মন্তব্য করতেছে। কেন?
আমার জন্য তাদের অনেক লস হচ্ছে, তাদেরকে অনেক লস হচ্ছে ভাই। অনেক লস হয়ে গেলে তো তার ভাই আসলে আমাকে নিয়ে বাজে কমেন্ট করবেই। এবার দর্শকদেরকে বলি, যারা আমার বাসায় আসছেন, আমার বিষয় কম বেশি জানেন, তাদের প্রতি একটা অনুরোধ রইল ভাই, আপনারা আমার কোনো ভিডিও যদি আপনাদের চোখে পড়ে অন্য কোনো মিডিয়া আমাকে নিয়ে বাজে মন্তব্য করতেছে, ওই চ্যানেল থেকে আনসাবস্ক্রাইবার হয়ে চলে আসবেন, ডিসলাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আমি যদি ভালো হই ভালো বলবেন, খারাপ হইলে আপনার কাছে আপনি খারাপ বলবেন। যারা আমার বাড়ি ঘরে আইছেন, আমার বিষয়ে আপনাদের একটা ধারণা আছে, তাহলে আপনি আমার বিষয়ে ভাই ভালো হইলে ভালো কমেন্ট করবেন, আমি যদি খারাপ হই খারাপ কমেন্ট করবেন। অবশ্যই আমার কথা আপনারা বুঝতে পারছেন। কিছু কিছু মিডিয়া আছে ভাই, যা আসলে নাম যদি এখানে বলি তারা হয়তো ভাইরাল হয়ে যাবে, সেই জন্য তাদের নামটাও বলছি না। আপনারা হয়তো অনেক চ্যানেলে আমার ভিডিও দেখেন, কিছু কিছু মিডিয়া আছে যে আমার ভিডিও ডাউনলোড করে তারা সরাসরি ছেড়ে দেয়। আপনারা ভাবেন এটা রাজু খান মনে হয়, রাজু খানের ভিডিও যেহেতু, না ভাই, আমার ভিডিও ডাউনলোড করে ছাড়ে। আমার YouTube channel singer Raju Khan, Raju Khan official, Raju Khan media, তিনটা চ্যানেল আমার। আবারও বলি, singer Raju Khan, Raju Khan official, Raju Khan media, তিনটা ইউটিউব চ্যানেল আমার। এই তিনটা চ্যানেল ছাড়া আমার কোনো ইউটিউব চ্যানেল নাই। অন্য অন্য চ্যানেলে আমিও দেখি আমার ভিডিও অন্তত পক্ষে 20-30টা চ্যানেলে ডাউনলোড করে তারা ছাড়ে। তারা নতুন একটা নাম্বার বসায় দিয়ে আপনাদের কাছ থেকে সিটারি বাটপাড়ি করবে। আপনারা তো ভাবেন রাজু ভাই মনে হয় টাকা নিয়ে এখন আর আমাদের সাথে যোগাযোগ করে না। অনেক মিডিয়া আছে, সেই জন্য আমার বিকাশ নাম্বার, আমার পার্সোনাল নাম্বার আজকে আমি মুখেই বলবো। আমরা একটা বিয়ে করায় দিয়ে ভাই 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাড়ি এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। যারা ইতিম অসহায় কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, তাদের জন্য একেবারে ফ্রি, তাদের কোনো টাকাই দিতে হবে না। যাদের ইনকাম আছে ভাই মোটামুটি ভালো, তাদের কাছ থেকে আমরা টাকা পয়সা নেই। রোডে যদি একটা বাস চলে, 60 জন যাত্রী উঠে, 10 জনের কাছে ভাড়া নাই, 10 জনে কি ফেলে রেখে যাবে? কোনোদিনও না ভাই, ওই 10 জনকেও বাস নিয়ে যাবে। সেই জন্য আপনাদের বলছি, যাদের ইনকাম একেবারেই কম তাদেরকে ফ্রি কাজ করব। এবার আমি একটা বিয়ে করায় দিয়ে 10,000 টাকা নেই, 5,000 টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আমাকে তো ভাই লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমরা ভাই সেই জন্য আপনাদেরকে বলছি যে ভাই আমার ভিডিও দেখেন, আমার সম্বন্ধে একটা ধারণা আছে, আপনার এলাকায় যদি আমার মাধ্যমে দুই একটা বিয়ে শাদী হয়ে থাকে, তারা শুধু যাদের এলাকায় আমার মাধ্যমে বিয়ে শাদী হয়েছে তারা তো আমাকে চিনেন, আমার প্রতি আপনাদের একটা ধারণা আছে। সেই জন্য আপনাদের বলছি 500 টাকা আগে আমার বিকাশে অ্যাডভান্স করবেন, আমি যাতে বুঝতে পারি আপনি আমার সদস্য হবেন। আমার বিকাশ নাম্বার কোনটা? 01974787974, 01974787974, 01974787974, 01724418795, 01724 418795, 01724418795, এই দুইটা নাম্বার ছাড়া আমার কিন্তু কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, কেউ যদি প্রতারণার শিকার হন, সেই দায় কিন্তু আমি না। অনেকে কমেন্টেও নাম্বার দেন, ওই নাম্বারে কিছু বাটপাড়া ফোন দিয়ে বলে আমি রাজু খান বলছি, সেই দায় কিন্তু আমি না ভাই। কেউ যদি সিটার বাটপাড়ায় পালায় পড়েন, আমার বিকাশ নাম্বার একটা 74 আর একটা 95, এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। আমাদের আরও দুইটা নাম্বার আছে, সেই দুইটা নাম্বার কিন্তু বিকাশ না। অনেকে আছেন ওই নাম্বারে টাকা অ্যাডভান্স করছেন, অ্যাডভান্স করে বলছেন রাজু ভাই আপনাকে আমি অ্যাডভান্স করছি, কিন্তু ভাই আমার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে নাই। আমি বারবার বলি ওইটা কিন্তু আমাদের বিকাশ নাম্বার না, ওইটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা 10 আর একটা 66 নাম্বার। অনেক ভাই ওই নাম্বারে টাকা দিছেন, ওই টাকাটা আবার রিটার্ন ওই দোকানে চলে গেছে। আপনি তো দোকানে টাকা দিয়ে দেখা যায় চলে গেছেন। সেই জন্য আপনাদের বলছি, আর আমাদের অফিসে অনেক লোক রাখছি, যদি কেউ আপনাদের কাছে খারাপ কোনো কথা বলে, আপনাকে কোনো ঝাড়ি ঝুড়ি দেয়, আপনি সরাসরি আমাকে বলবেন। যদি আপনার নাম্বার ব্লক করে রাখে আমাকে বলবেন। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, 74 নাম্বারে আমাকে ফোন দিবেন, রাত 1টার পরে হোয়াটসঅ্যাপ SMS করবেন, ভয়েস করবেন। যদি না পান সরাসরি ফোন দিবেন, আমাকে অভিযোগ করবেন। অনেক ভাই আছেন ওই 66 নাম্বার 10 নাম্বার, আমাদের অনেক অফিসে লোক আছে 5-6 জন, তাদের কাছে থাকে এই সব নাম্বার। কারো কাছে ইমো থাকে, কারো কাছে হোয়াটসঅ্যাপ থাকে, তারা আপনাদের সাথে যোগাযোগ করে। দেখা যায় আপনি হোয়াটসঅ্যাপে কথা বলছেন, সে বলছে ভাই কোন নম্বরে, আপনি বলছেন কোন নম্বরে টাকা দিব, সে দেখা যায় তার একটা পার্সোনাল নাম্বার দিয়ে সেই নাম্বারে টাকা নিয়ে গেছে। সেই জন্য বলছি, এমনটা যদি কারোর সাথে হয়ে থাকে আমার সাথে যোগাযোগ করবেন, তাকে আমি চাকরি থেকে বাদ দিয়ে দিব। এই জন্য চেক করার জন্য আপাতত আমাদের অফিসে লোক রাখছি, যদি তারা এই চেকে টিকে যায় তাদের চাকরি টিকে যাবে। তা বন্ধুরা আমার কথা আপনারা বুঝতে পারছেন। আমার বিকাশ নম্বর একটা 74 আর একটা 95। অনেকে আছেন আমার বাড়ি ঘর চিনেন, সরাসরি কেউ হুটহাট করে আসবেন না ভাই, আমার সাথে যোগাযোগ করে আসবেন। আর যারা আছেন আমার মাধ্যমে অনেকের বিয়ে শাদী হয়েছে, আমার সাথে আর যোগাযোগ রাখতেছেন না ভাই, আমি কিন্তু এই দাবি কোনোদিন ছাড়বো না। আমি যে বিয়ে শাদী দিতে পারি কিনা আমার ইউটিউব চ্যানেলে লেখেন রাজু খান শুভ বিবাহ, অনেক বিয়ের ভিডিও আমার চ্যানেলে আছে, আমি নিজে থেকে বিয়ে করাইছি। অনেকে আবার ভাই আমার বিরুদ্ধে অনেক কথা বলে, তারা এরকম একটা ভিডিও দেখায় দেখতো, তারা পারেনি কি যে আমি যেরকম বিয়ে শাদী দিচ্ছি, নিজে প্রেজেন্ট থেকে বিয়ে শাদী দিচ্ছি সরাসরি লাইভে, এরকম কেউ পারবে কিনা ভাই আমার মনে হয় জানা নেই। অনেক মিডিয়া আপনারা ভিডিও দেখেন, আমি যে কম টাকায় কাজ করি, ফ্রিতে বিয়ে করাই দেই, তাদের অনেক কষ্ট হয়, তাদের অনেক লস হয়ে যায় ভাই। সেই জন্য তারা এখন চাপ সৃষ্টি করতেছে, আমাকে বিভিন্ন মানুষ দিয়ে হুমকি দেয়, সেই সব ভিডিও কিন্তু আপনি রেকর্ড করে ছাড়ি, ওইটাও কিন্তু আপনারা দেখতে পান। তাহলে বুঝেন আমি যে এই মিডিয়ায় কাজ করাতে ভাই কি পরিমাণ হুমকি আসে। কথা হলো ভাই, যতদিন পৃথিবীতে বাঁচবো বাঘের মতো সিংহের মতো বাঁচবো, বিড়ালের মতো 100 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, বাঘের মতো সিংহের মতো একটা দিন বাঁচতে চাই। আপনারা আমার ভাই আমার ভিডিও দেখেন, আপনাদের ঘাম ঝরানো দুইটা টাকা কারো নষ্ট না হোক, সেই জন্য বলছি কোনো আপুর নাম্বার যদি আপনাদের দিয়ে থাকি, আমি কারো বাড়ি ঘর ধরেন চিনি না, সেই জন্য আপনি কাউকে <coughs> টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা আপনার কাছে কোনো আপু যদি চায় তাহলে ভাববেন ওটা সিটার বাটপার। সেই জন্য বারবার বলছি ভাই, আমি আপনাদেরকে বলি, যারা ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে শাদী করবেন তারা সিটার বাটপাড়ের হাতে পড়বেন। তো দর্শক বন্ধুরা, আমার কথায় আপনারা কি একমত নাকি? আপনারা কমেন্ট করবেন। আর অন্য অন্য চ্যানেলে যদি আমার ভিডিও ছাড়ে, সেই সব ভিডিওতে আপনারা আমার পক্ষে যারা ভালোবাসেন মন প্রাণ দিয়ে জানি আমার পক্ষে কথা বলবেন, সেই কমেন্টগুলো আমি দেখতে চাই, কারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন।